Hello guys, আবার চলে এলাম তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। যারা কমিউনিটি পোস্ট দেখো তারাই জানো, আপডেট দিয়েছিলাম যে হলদিয়ার পুরো নতুন সেটা Matri present আজকে টেস্টিং হওয়ার কথা ছিল, সেটারই ভিডিও দিতে চলে এসেছে এখন হরিবল্লভপুরে। তোমরা সামনে সেট দেখতে পাচ্ছ, সেট রয়েছে, আর পেছনে মেশিন সেট। আজকে দেখার বিষয় হলো সেট আপটির লুক, মারাত্মক রকমের লুক দিয়েছে, আর যেভাবে আর করা আছে তোমরা সামনে আসলেই বুঝতে পারবে। তাই চলো বক্স দেখাচ্ছি, ভিডিও কন্টিনিউ করতে থাকো। আজকে বক্সের দেখার লুকটা হলো, বক্সে যেভাবে সাজানো বা থাতানো হয়ে আছে তোমরা সামনে দেখতে পাচ্ছ। চলো ব্যাকগ্রাউন্ডটিকে দেখাচ্ছি। নিচের ব্যাসে দেখতে পাচ্ছ দু পেয়ার ইট দেওয়া, আর তার উপরে মিটে অর্থাৎ এক পেয়ার ইট আর একে এক পেয়ার ইট দেওয়া আছে। চলো শুরু করে দিয়েছে, ভিডিও কন্টিনিউ করতে থাকো।
D J M X Remix. D J M X Remix.